পলিথিন ও প্লাস্টিকজাত পণ্যসহ বিরূপ প্রভাব বিস্তারকারী নানা ধরনের উপাদানের কারণে দেশের পরিবেশ এখন প্রায় ধ্বংসের মুখে। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার বাইশের তথ্য অনুযায়ী বৈশ্বিক মোট প্লাস্টিক দূষণের দুই দশমিক চার শতাংশই হয় বাংলাদেশে। পরিবেশ দূষণ রোধে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যেও বাংলাদেশের অবস্থান চতুর্থ। বেসরকারি সংস্থার তথ্য মতে বিশ্বে প্রতি মিনিটে প্রায় পাঁচ লাখ প্লাস্টিক বোতল বিক্রি হয়, আর ঢাকা শহরে প্রতিদিন প্রায় দেড় কোটি পলিথিন ব্যাগ পরিত্যক্ত হয়। এভাবে প্রায় তিনশো রকমের প্লাস্টিক পণ্য পুকুর, ডোবা, নদীনালা ও সাগরে গিয়ে জমা হয়। সব মিলিয়ে বিশ্বজুড়ে এখন বছরে আশি লাখ টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য সাগরে গিয়ে পড়ে। খাদ্যচক্রের মাধ্যমে প্রতিদিন প্লাস্টিকের অতি ক্ষুদ্র কণা মানুষের দেহে প্রবেশ করায় দেখা দেয় নানা ধরনের জটিল রোগ। এমন বাস্তবতায় বিশ্বজুড়ে প্লাস্টিকের উৎপাদন, ব্যবহার ও ক্ষতিকর প্রভাব কমিয়ে আনতে একটি আন্তর্জাতিক চুক্তি করার লক্ষ্যে সোমবার Canada র রাজধানী Ottawa য় হয় জাতিসংঘের সপ্তাহব্যাপী পরিবেশ সম্মেলন। সম্মেলনে অংশগ্রহণ করেন জাতিসংঘের সদস্যভুক্ত একশো বিরানব্বইটি দেশের সরকারি প্রতিনিধি। এ সময় বাংলাদেশের প্লাস্টিক দূষণের ভয়াবহ চিত্র তুলে ধরার পাশাপাশি নদী ও সমুদ্র রক্ষায় বিশেষ কর্মসূচির পদক্ষেপ নেয়ার আহ্বান জানান অংশগ্রহণকারী কর্মকর্তা ও বিশেষজ্ঞরা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার। প্রিয় এজেন্টও দুইটা।
চূড়ান্ত মিটিং অনুষ্ঠানের পরে একটি ট্রিটির ব্যাপারে এগ্রিমেন্ট স্বাক্ষর হবে বলে আশা করা যাচ্ছে। আগামী বছর এই ট্রিটিটি স্বাক্ষরিত হবে বলে ধারণা করা হচ্ছে।
তো বাংলাদেশ যে প্রস্তাবগুলো দিয়েছিল সেই প্রস্তাবগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এবং মূল নেগোসিয়েশনের দিকে আমরা ইন্টারসেশনাল যে ওয়ার্ক হবে বা ওয়ার্কিং গ্রুপ হবে, সেই ওয়ার্কিং গ্রুপে বাংলাদেশ কাজ করার জন্য আমরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি।
এদিকে দূষণ কমাতে আন্তর্জাতিক চাপ সৃষ্টি সহ দেশে টেকসই বর্জ্য ব্যবস্থাপনার পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি নিশ্চিতে কাজ করার উপর জোর দেন সংশ্লিষ্টরা।
এর মাধ্যমে বাংলাদেশ একটা সাস্টেনেবল যে প্লাস্টিক ম্যানেজমেন্ট প্রসেসের ভিতরে যেতে পারবে এবং একটা জাস্ট ট্রানজিশন, এই যে সেক্টরের ভিতর যে সমস্ত আমাদের ওয়েস্ট পিকার থেকে শুরু করে প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেখানে প্লাস্টিকের যে ক্ষতিকারক যে প্রভাবগুলো সেগুলোকে কমিয়ে আনা এবং সহনশীল মাত্রায় এনে প্লাস্টিককে নিয়ন্ত্রণ করা।
প্লাস্টিকের দূষণ কমাতে নিজ নিজ দেশের কর্মপরিকল্পনা বাস্তবায়নে কার্যকর উদ্যোগ নেয়ার কথা জানায় জাতিসংঘ। প্লাস্টিক দূষণের কারণে কৃষিজমি, নদ নদী এবং সামুদ্রিক দূষণের পাশাপাশি সবচেয়ে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি। বিশেষজ্ঞরা বলছেন, এ বিষয়ে এখনই সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের দরকার সমন্বিত উদ্যোগ নেওয়া। Ottawa থেকে প্রসূন আশিস, সময় সংবাদ, Canada.